আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হে মুমিনগণ, যদি কোনো ফাসিক তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে তবে তা যাচাই করো। সূরা আল-হুজুরাত আয়াত নং ৬। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে বিনোদনের নামে বিভ্রান্তি তথ্য ছড়ানো আমাদের সমাজকে ধ্বংস করছে এবং একজন মুসলিম হিসাবে আমাদের করণীয় কী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকাল অনেকেই মোটিভেশনাল স্পিকার, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে জনপ্রিয় হচ্ছেন। এটা ভালো যদি তারা সত্য কথা বলেন, সঠিক পথের দাওয়াত দেন। কিন্তু যখন ভুল তথ্য, মিথ্যা দাবি বা ধর্ম নিয়ে বিদ্রুপ করা হয় তখন সেটা বিনোদন নয়, সেটা গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যা কথা মুনাফিকদের আলামত। সহিহ বুখারী। বিভ্রান্তি তথ্য মানুষের মনে সন্দেহ সৃষ্টি করে, বিভাজন ঘটায় এবং ইসলামের সুনাম নষ্ট করে। তাই কোনো কথা শেয়ার করার আগে আমাদের যাচাই করতে হবে, এটাই সত্যিকারের দাওয়াত। কিছু মানুষ ভয় দেখিয়ে জনপ্রিয়তা পায়, এটা করলে শেষ, ওটা করলে ধ্বংস। ইসলাম ভয় ও আশা দুটাই শেখায়। শুধু ভয় দিয়ে মানুষকে বিপদে নেওয়া নয়, বরং সঠিক জ্ঞান দিয়ে পথ দেখানো, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি। হাসি মজা ইসলামে আরাম নয়, কিন্তু যখন যেটা আল্লাহ ও রাসূল বা ইসলাম নিয়ে হয় সেটা গুনাহে কাবিরা। কোরআনে বলা হয়েছে, তোমরা আল্লাহর আয়াত নিয়ে ঠাট্টা করো না। সূরা বাকারা আয়াত নং 231। তাই একজন দায়িত্বশীল স্পিকার বা কন্টেন্ট ক্রিয়েটরের উচিত ধর্ম নিয়ে মজা করার আগে 10 বার ভাবা। দায়িত্বশীল কন্টেন্ট ক্রিয়েটরের বৈশিষ্ট্য: সত্য যাচাই করে কথা বলা, ধর্মীয় সংবেদনশীলতা রক্ষা করা, ভয় নয় জ্ঞান ও আশা দেয় এমন কথা বলা, সমালোচনায় গালিগালাজ নয়, সুন্দর ভাষা ব্যবহার করে তা সংশোধন করা, ভুল হলে ক্ষমা চাওয়া। আজকে আমি একটা মানুষকে নিয়ে কথা বলছিলাম, আপনারা সবাই চেনেন, জনপ্রিয় একজন মানুষ KS Kibria ভাই। তিনি রোস্টিং ভিডিও বানান। আমি তাকে বলতে চাই, আপনি যেহেতু জনপ্রিয়, আপনার কথা হাজার মানুষ শোনে, তাই আপনার প্রতিটি শব্দের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। দাওয়াত দিন, অনুপ্রেরণা দিন, কিন্তু মিথ্যা, বিদ্রুপ বা ভয় প্রচার থেকে বিরত থাকুন। এটা প্রকৃত সত্য। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সমাজে সত্য ছড়িয়ে দিন, বিভ্রান্তি নয়। কোরআন সুন্নাহকে মাপকাঠি বানিয়ে কথা বলুন। মনে রাখবেন যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ খুলে দেন। সূরা তালাক আয়াত নং 2। ভিডিওটি শেয়ার করুন যেন সবাই সত্য জানতে পারে আর বিভ্রান্তি থেকে বাঁচুন।